এই না সময় পদ্মাবতী নজর করিয়া স্যার উজা বেটায় দিয়া ইলিছে।
আরে দেখা যায়
এই না সময় পদ্মাবতী করিলা গমন আর যুক্তি যুগাইবারে চলিয়া গেলাম।
নেতার ভুবন পালা তোর ঘুরান খাতা হয় বেটি তোর কিতা কথা
কইল নেতা কোন রে কমাই এখান কথা পূজা খাইবার কোনো বন্দি তোর গেছে আছে কিতা
দূর তুই জানোস না নি, আমি তো ইয়সর তো ইয়স কতটা লাগাইতাম পারি,
হাসানি।
ওটা কইনি বাদে
সাইড চালার বুদ্ধি আছে আমার ভিতরে।
আচ্ছা আমি উজা করে মারতাম ওই
কিতা বলতে তুই হাসা হইলি নি পারবে নি ষাটটা ডুবাই হান্দেশ বানাইতে সত্যনাগর বিষ্ণু হান্দেশ
আচ্ছা বেটিয়ে কইল বাসা সাতটা ডুবার হান্দেশ লইবা গো বানাইয়া আর সত্য নাগের বিষ দিবা তুমি, হান্দেশ লইয়া যাইবা তুমি দেশে আর বিদেশে যে যেন পাইবা জ্ঞানী গুণী
হান্দেশ ভরিয়া খাওয়াইলে উদা লাইন তোরে
বুঝাইয়া। বেটিয়ে করছে কিতা সারা রাইতে সাতটা হান্দেশ বানাইছে, বানাইয়া বোলের মাঝে লইছে, লইয়া খুব খালিঞ্জি বেলা কোন ব্যাপার হইছে
ওরার কুকুর খাই। হ্যাঁ ইয়েস। ও বাড়িগামা গাঁর মাঝে বারে গেছে।
মাঝ দিবার গিয়া গিয়া বইছিল কেন গিয়া
মানে মঞ্চার বাড়ির সামনে
ও খানো ও সিএনজির ঘন্টা অনেক ফার্মে।
মঞ্চার বাড়িতে মুখা
কোনো সারা ড্রাইভার হলে বেরিয়া লইয়া বইছে, কেউ আর জিকার করার ক্ষমতা নাই।
ইয়েস ইয়েস
ওই সময় আমরা উজা সবাই না রে বা আমি খাম নাই রে বা আর উজা
কে সেলিম ভাই
ইসমাইল ভাই, ইসমাইল ভাই আপনি
সবাই ইসমাইল ভাইয়া কইল ও বেটি ওরে তুই কিতা রে
ঠিক ইসমাইলের দেশা খানো আই আরামদাদার হুয়াইতা সন্দেশ
ইতু কিতা বেটি ওখান ও মাতামাতি করো কিতা
ও দেখো তোর
ইতালে বাবা সন্দেশ ইতা খায় ওই ওটা বেশি বেশি কোন রকম চলিয়া
সন্দেশ কিতা বেটি খাইনি বেচতে নি তুই দাম কত?
পয়লা।
নাম চিনস না।
ওইতে না নির্গ দাম দাম কত
এক লাখ আঠারো হাজার একশো বিশ টাকা।
তোর আদেশের দাম তো কোনো কে বেশি না নিয়া।
এক দাম। এই মুখ সামলে কথা কয়, বেটিন তোর যোগে না।
এই বেটি, ওই বেটি ওয়াজ যাবে।
সুন্দর করে কয়, ম্যাডাম হো।
আচ্ছা ম্যাডাম বালা বাজারও আনতে এসে খুব পাঁচ টাকা, উঠতে গেলে দশ টাকা।
ইয়েস ইয়েস। তা তোর বাড়ি কামার ও দেখুন রুমটি গেছে বোকা করলি।
কিতাই গো?
ইটা করবা হান্দেশ রে।
হ্যাঁ
চলো সুন্দর সুন্দর হান্দেশ। তাইলা মিচা তো খান বুদ্ধি বানাইছো।
গুদি না বালা গুড় দিবে
ওজনা খাসার মালে টাকা ধরো।
গুড়।
মধুর বে আল্লাহ।
দূর দূর
এখন তো মই নমাজ তোর লগে অতটা মাতিয়ে পারতাম না। আমার একটা দেন খাইয়া দেখি
তোমরা অভ্যাস তো করার
ভালো লাগলে তো সাতটা খাইব সমস্যা কি?
আল্লাহ তো বড় হয়ে খাইয়া অভ্যাস হয়ে গেছে।
তো লাগে খাই দিতে আল্লাহ।
বললে বাস যাবে তো মনে মনে করতে বাবা, কিন্তু তোর লাগে না না ভাত না পাইলে উঠা বেটা মুখ দিয়া খায়।
হ্যাঁ এ খা।
বেটি করে দে।